আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
স্যার এই তো মোটামুটি, ঈদ মোবারক।
আপনি আরেকবার মনে হয় জয়েন করছিলেন। আপনার চেহারাটা পরিচিত।
জি স্যার।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
স্যার ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর? কোথা থেকে বলছেন?
তো স্যার একটা স্যার আমি ঢাকা উত্তরা থেকে।
হুম। জি বলেন, আপনার কোয়েশ্চেনটা বলেন।
তো স্যার হচ্ছে যে Caregiver জবের যে একটা আপনি বললেন, এটার ব্যাপারে আর কি, আমার তো বিবিএ কমপ্লিট এখন।
হুম,
ওনারা তো চাচ্ছে যে এইচএসসি লেভেল। তা আমি যদি এইচএসসি লেভেলের ইসিএ করি, এতে কি কোনো প্রবলেম আছে?
হুম,
আর বিবিএ তো অনেক হাই লেভেল ডিগ্রি, তো ওনারা তো হয়তো বা একটা নেগেটিভ সেন্স কাজ করতে পারে যে আমরা চাচ্ছি এইচএসসি, উনি কেন বিবিএ এর ইসিএ করালো।
হুম, হুম। অবশ্যই। হ্যাঁ। জি, এটা হয়। কারণ হচ্ছে যে আপনি ওরা ওভার কোয়ালিফাইড পারসন নরমালি নিতে চায় না। কেন নিতে চায় না আমি বলি, এই যে আপনি বিবিএ, ওরা বুঝতে পারে যে আপনার ইনটেনশনটা কিন্তু Canada তে ঢুকা। হ্যাঁ? আপনি বিবিএ একজন হাই প্রোফাইল মানুষ, আপনি এখানে ঢুকবেন, ঢুকে তারপর আপনার জবটা চলে যাবেন। এত কষ্ট করে উনি যে আপনাকে জব অফার দিয়ে নিয়ে আসবে, আপনি যদি ওখানে না কন্টিনিউ করেন, তাহলে তার ওদের ওদের লাভটা, ওদের ইয়াটা হইল না। আর এরকম হাজার, হাজার ক্যান্ডিডেট আছে। কেন আপনাকে ওরা বিবিএ একজন বিবিএ ব্যাকগ্রাউন্ডের লোক এই ধরনের একটা লো প্রোফাইলের একটা জবের জন্য নিবে, তাই না? হ্যাঁ, তা অ আমার আমার মনে হয় না এটা খুব ভালো আইডিয়া। হ্যাঁ, তবে যদি আপনি বিবিএ করার পরে আপনার এই রিলেটেড একটা কোর্স করা থাকতো, আপনার যদি এই রিলেটেড, হ্যাঁ, হ্যাঁ, তাইলে আপনি এক্সপ্লেইন করতে পারতেন।
হ্যাঁ স্যার, কোর্স করতেছি আমি। হ্যাঁ
হ্যাঁ? ওইটা তখন সম্ভাবনা আছে। কিন্তু বিবিএ করার পর আপনার এরকম থাকতে হবে যে আপনি ওই রিলেটেড একটা ডিপ্লোমা করছেন। করার পরে আপনি ওয়ার্কিং এক্সপেরিয়েন্স এ গেছেন। তাইলে এটার একটা ব্যাপার-স্যাপার আছে। হ্যাঁ, হয়তো থাকলেও।
স্যার, আমি বিবিএ কমপ্লিট করার পরে এখন কোর্স করতেছি হচ্ছে যে Caregiver উপরে লেভেল 2 3 পর্যন্ত আর কি।
হ্যাঁ,
কোর্সটা 4 নাকি লাগে না, ওটা হাই অ্যাডভান্স লেভেলে। তো ওই কোর্সটা আর কি আমি বাংলাদেশ।
হ্যাঁ, হ্যাঁ। সেটা করতে পারেন। বলে যে আপনি তখন ব্যাখ্যা দিতে পারবেন। আপনি যেই মাত্র ওই রেজুমে লিখবেন, আপনার যে অবজেক্টিভ, সেই অবজেক্টিভ লেখার সময় এই ব্যাপারটা হাইলাইট করবেন যে আপনি কেন ওই ফিল্ডে মানে ওখানে কেন কেরিয়ার নিজের কেরিয়ারটা যা ডেভেলপ করতে চাচ্ছেন বা করতেছেন, হ্যাঁ? তাইলে ওরা বুঝতে পারবে যে আচ্ছা ঠিক আছে, এটা মেক সেন্স যে উনি যদিও বিবিএ প্ল্যান। বাংলাদেশে তো অনেক সময় আমরা আমাদের কেরিয়ারটা আমরা নিজেরা সিলেক্ট করি না, আমাদের প্যারেন্টস সিলেক্ট করে দেয়। তাই না? তখন অনেক সময় দেখা যায় যে আপনি যেটা চান সেটা না সেদিকে না গিয়ে আমরা অন্য লাইনে চলে যাই। হ্যাঁ, কিন্তু পরে যখন আপনি ম্যাচিউরড হয়ে যান তখন আমরা অনেক সময় আমাদের কেরিয়ারটাকে আবার ডাইভার্ট করি আমার পছন্দের সাবজেক্টে। তো সেটা আপনার Caregiver আপনার পছন্দের সাবজেক্ট হইতেও পারে, তাই না? তো ওইটা আপনি হয়তো এক্সপ্লেইন করলে অসুবিধা নাই। তবে ওই যেটা বললাম যে আপনার কাজের একটা যদি অভিজ্ঞতা থাকে এবং আপনি ওই রিলেটেড যদি কোর্স করা থাকে, তাহলে আপনি বিবিএ করলেও ওরা ওটাকে অ্যাকসেপ্ট করে নিবে।
স্যার, এক্ষেত্রে কি যদি আমি কোর্স করা আছে এবং ইসিএটা আমি বিবিএটা হাইড করি, এইচএসসি লেভেলের একটা ইসিএ করা, এতে কি?
কোনো কিছু হাইড করবেন না। হ্যাঁ, আপনি ইয়ার করতে পারেন। আপনি ইসিএ করার সময় আপনি এইচএসসিটা করলেন আর আপনার ওই ইয়াটা Caregiver এটা ডিপ্লোমাটাকে ইনক্লুড করলেন। হ্যাঁ, তাহলে সেটা is okay. কিন্তু হাইড-টাইড করেন না। আপনি বিবিএ করছেন কিন্তু আপনি ওইটা ইসিএ করলেন না। ইসিএ না করলে ওরা অটোমেটিক্যালি এটাকে ইয়া করবে না, অ্যাকসেপ্ট করবে না। ঠিক আছে? আর শুনেন, চাকরি পাওয়াটা হলো একটা জিনিস। এটার সঙ্গে ইসিএ সম্পর্ক নাই। ইসিএ সম্পর্কটা হলো আপনার ইমিগ্রেশনের ব্যাপার। আপনি যেমাত্র জব অফার পেলেন, যেমাত্র আপনি কানাডার ভিসার জন্য এপ্লাই করবেন, তখন আপনি যেই কথাগুলো বলছেন এগুলো সাপোর্টিং ডকুমেন্ট দেওয়া। হ্যাঁ? যেমন যদি ইমিগ্রেশন লতে লেখা থাকে যে আপনার মিনিমাম এইচএসসি যে এইচএসসি মিনিমাম এই প্রোগ্রামের আওতায় যদি মিনিমাম এইচএসসি থাকে, এটার জন্য সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ইসিএ করা দরকার, ম্যান্ডেটরি থাকে, তাহলে আপনাকে ইসিএ করতেই হবে। হ্যাঁ? এখন আপনি বিবিএ করলেন, বিবিএ এর ইসিএ করলেন, আপনি কোনো অসুবিধা নাই। আপনি মেক্সিমামটা করে ফেললেন। হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনার বিবিএটা যদি ওদের ক্রাইটেরিয়ার মধ্যে ফুলফিল না হয়, তখন ওরা বিবিএটাকে আর বিবিএ হিসেবে কাউন্ট করে না, ওটাকে ডিপ্লোমা কোর্স হিসেবে বা একটা হায়ার ডিপ্লোমা হিসেবে ওরা কাউন্ট করে অনেক সময়। ঠিক আছে? বাংলাদেশে অনেক কোর্সই ওরা আপনার পুরা ক্রেডিট দেয় না। হ্যাঁ, বিবিএ হলেও আমি অনেককেই দেখেছি সে বিবিএ সমপর্যায়ে না পেয়ে সেটা হায়ার ডিপ্লোমা সমপর্যায়ের ডিগ্রি পেয়েছে। ঠিক আছে? তা হ্যাঁ, আপনি চাকরি পাওয়ার সময় আপনি <clears throat> যদি চাকরি পাওয়ার সময় আপনার কিন্তু ইসিএটা দরকার পড়তেছে না। ইসিএটা দরকার পড়বে আপনার যখন ভিসার জন্য আপনি এপ্লাই করবেন। তবে আমি বলবো যে আপনি রেজুমে করার সময় একটু টেকনিক খাটিয়ে রেজুমেটা তৈরি করবেন, কিন্তু কোনো মিথ্যে তথ্য দিবেন না। ঠিক আছে? সত্য তথ্য দিবেন, কিন্তু আপনাকে এটাকে টেকনিক খাটিয়ে এমন দিবেন যেন আপনার কেরিয়ার গোলটা ফোকাসড হয় যে আপনি একজন Caregiver হিসেবে নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করতে যাচ্ছেন এবং বাংলাদেশেও সেটা করতেছেন এবং কানাডাতেও আপনার টার্গেট হলো ওইটাই। ঠিক আছে?
কিন্তু স্যার, ওই যে বিবিএ এর পরে কেন কেয়ার গিভারে আমি ইন্টারেস্টেড, ওইটা আর কি একটু টেকনিক্যাল
হ্যাঁ, ইন্টারেস্ট আপনি সেটা তো বললাম। আপনি ইন্টারেস্টেড এই জন্য হ্যাঁ, ওইটা বাংলাদেশে এটার একটা ভালো প্রসপেক্ট তৈরি হইতেছে।
নরমালি তো কেউ করে না আর কি।
বাংলাদেশে কখনো ওল্ড হোম বা ওই সিনিয়র সিটিজেন যে ইয়াটা ইনস্টিটিউট গুলা, ওগুলা ওইভাবে গড়ে ওঠে নাই। এখন তৈরি হচ্ছে। এখন বড়, বড় প্রতিষ্ঠান ইনভেস্ট করতেছেন। আপনি চিন্তা করতেছেন যে এই ফিল্ডে যেহেতু বেশি মানুষ নাই, আপনি ভালো করবেন। এইজন্য আপনি আস্তে, আস্তে এদিকে চলে আসতেছেন এবং আপনার হয়তো হ্যাঁ।
মানে একটা চেঞ্জ করছি, বিবিএ এর পরে এমবিএ না করে এটা চেঞ্জ করছি আমি নার্সিং।
হ্যাঁ, চেঞ্জ করছে। এটা হইতে পারে। কিন্তু আপনার ওই যে যেটা যুক্তিটা গ্রহণযোগ্য যুক্তি হতে হবে। হ্যাঁ?
বাজে যুক্তি দিলে হবে না। ইমোশনাল যুক্তি দিলে হবে না।
কেমন হওয়া উচিত আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ। না, আমি তো আসলে ওই ফিল্ডে না। আপনি ওই ফিল্ডে অলরেডি গেছেন। আপনি কেন গেছেন? কিন্তু এমন এমন কিছু বলবেন না যে আপনি Canada আসার জন্য এটা চেঞ্জ করছেন। হ্যাঁ? এই ধরনের কথা বলা যাবে না। ঠিক আছে? এবং আপনি এই প্রোগ্রামটা চালু হইছে দেখে আপনি এই প্রোগ্রামে চলে আসছেন। এই ধরনের কথা বলা যাবে না। ঠিক আছে? হ্যাঁ, কথাটা হতে হবে আপনার কেরিয়ার আপনি নিজে চাইছেন।
স্যার আর হচ্ছে যে
আপনি অনেকগুলো যুক্তি দিয়ে আপনি অনেক পারিপার্শ্বিক অনেক কিছু বর্ণনা দিয়ে আপনার কাছে মনে হইছে যে এটি আপনার, আপনি এটাতে কেরিয়ার ডেভেলপ করতে চান।
স্যার এক্ষেত্রে কি ওনাদের কোনো নেগেটিভ সেন্স কাজ করবে যে উনি অনেক হাই লেভেল ডিগ্রি, ওনাকে আমরা কেন নিব, আপনি যে একটু আগে বললেন।
হ্যাঁ, সেজন্য বললাম আপনি যদি দেখাতে পারেন কোর্স করছেন, করার পরে কাজের অভিজ্ঞতা আপনার তৈরি হইছে, তাইলে আপনি এটা ব্যাখ্যা করাটা আপনার জন্য ইজি। আপনি তো এই ফিল্ডে আছেন। আমি কেন এই নতুন করে তো কিছু করতেছি না। হ্যাঁ, বিবিএ করছি তা কি হইছে? আমি আমার আমার আমি আমার ক্যারিয়ারটাকে এখানে ডেভেলপ করতেছি কেননা আমি আর ভবিষ্যৎ চিন্তা এই ধরনের সিনিয়র সিটিজেনশিপ হোমে আমার ক্যারিয়ারটা ডেভেলপ করব। এখানে আমি উপরের দিকে যাব। ব্যাখ্যাটা আপনাকে রেডি করতে হবে।
স্যার আর
তবে আপনাকে আমি যেটা বললাম যে আপনাকে ওইটা ভালো কিছু এই গ্রাউন্ড আপনাকে তৈরি করে নিয়ে বলতে হবে। আপনি যেহেতু বিবিএ করছেন। তবে আমার কথা হলো যে কোন কিছু হাইড করবেন না। ঠিক আছে?
স্যার এটা ঠিক।
হ্যাঁ।
স্যার আর হচ্ছে যে
কেননা হাইড এইজন্য করবেন না। আপনি Caregiver আসলে আপনি কিন্তু পিআর হিসেবে আসতেছেন এই প্রোগ্রামের আওতায়। আপনি হয়তো আমি জানি না এই প্রোগ্রামের মধ্যে আপনার ম্যান্ডেটরি জিনিসগুলা কি, কি আছে। এটা প্রোগ্রামটা সম্পর্কে আরো ডিটেইলস ইনফরমেশন বের হলে তখন হয়তো বোঝা যাবে। আর আর আমি এখানে একজন আমাদের গেস্ট উনি একটু ডিলেতে জয়েন করছেন, সাকিব ভাই। আপনারা সাকিব ভাইকে চিনেন। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
আসসালামু আলাইকুম কাজী ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সাকিব উনি হলো বিবিএ কমপ্লিট করছেন। বিবিএ কমপ্লিট করার পরে বাংলাদেশে একটা ইনস্টিটিউট উনি কেয়ার গিভিং এর উপরে কোর্সও করতেছেন, লেভেল 2 তে এখন উনি আছেন। আর in the mean time Canada government আবার কেয়ার গিভিং এর উপরে একটা পাইলট প্রোগ্রাম চালু করতেছেন। তা ওনার কথা হলো যে উনি যে বিবিএ করছে, উনি তো হাই প্রোফাইল, হ্যাঁ, এখন আবার লো প্রোফাইলের দিকে যাচ্ছে। ওনার জব অফার পেতে ওনার কি চ্যালেঞ্জ ফেস করতে হবে বা এটা আসলে উনি হাইড করবেন কিনা। আমি বলছি কোনো হাইড করার দরকার নাই। তো আপনি যখন রেজুমি লিখবেন আপনার আসলে অবজেক্টিভটা যেন এরকম হয় যে আপনি আসলে কেয়ার গিভারের উপরেই নিজের কেরিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন। বাংলাদেশের কিছু উপত্যা দিয়ে মানে কিছু ইনফরমেশন দিয়ে আপনি আপনার কেন আপনি ডাইভার্ট হয়ে গেলেন সেটা বর্ণনা করা আর কি। আপনার যদি কোনো এই ব্যাপারে কোনো ইনফরমেশন।
না, আমার এখানে হইতেছে যে প্রথমত বিবিএটা দিল আমি আসলে কাজী ভাই এটা নিয়ে আমি ওই যে আপনাদের ওই যে মোস্তফা ভাইরা যারা আছেন এখানে যে বাংলা লার্নিং ইনস্টিটিউট, আমি ওনাদের নিয়ে রেজুমের বিষয়ে আমি ওনাদের একটা এক্সপার্ট ওপিনিয়ন নিছিলাম। আপনি হয়তো ভাই আমার ওই ভিডিওটা দেখেন আর কি, নাজমুল হুদা ভাই, যে
হুম। হুম, হুম।
দেখছি আমি।
আচ্ছা, ওনারা কিন্তু বলছে যে এইচএসসি দিতে হবে আর কি। হ্যাঁ, এটা ওনাদের ওপিনিয়ন আসলে, এখন সবার তো ভিন্ন ওপিনিয়ন থাকতেই পারে।
হুম, হুম।
তো আমার ওপিনিয়ন হচ্ছে যে আপনি যেহেতু বিবিএ করা, আমার ধারণা আপনার বিবিএটাই দেওয়া উচিত, যেটা কাজী ভাই যেটা বললেন, আমিও সেই কথাটা বলবো, বিবিএ দেওয়া উচিত।
হুম। হুম।
এবার আসেন যে জাস্টিফাইড প্রসঙ্গ, যে বিবিএ কইরা আপনি কেন এই লেভেলে কাজ করতেছেন। হ্যাঁ, এটা অনেক কিছু থাকতে পারে যে আমি ভবিষ্যতে হয়তো এই রিলেটেড কোনো কোম্পানি করব, বা এই রিলেটেড আমার কোম্পানির মার্কেটিং, মানে মার্কেটিং এর জন্য আমি বিবিএ মানে বিবিএ পড়ছি বা বিবিএ পড়া শেষ করছি, কিন্তু হইল গিয়া আমার মনে হয় যে এটা কোনো, আমার মনে হয় বিবিএ।
আমার মনে হয় আপনাকে একটু ইয়ে করে, আপনি যেহেতু একটা কোর্স করতেছেন, হ্যাঁ? করার পরে আপনি যদি যখন কিছু ওয়ার্কিং এক্সপেরিয়েন্স ডেভেলপ করবেন, এখনো কিন্তু প্রোগ্রামটা ইম্যাচিউর, এখনো কিন্তু গভর্নমেন্ট কোন কিছু ডিটেইলস ইনফরমেশন দেয় নাই।
আমরা কিন্তু অনেক কিছু জানি না কাজী ভাই।
হ্যাঁ, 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 ডিটেইল এটা কিন্তু এখনো ইম্যাচিউর প্রোগ্রাম।
প্রথমত ফ্যামিলি নিয়ে আসতে পারবে কিনা জানি না।
হ্যাঁ।
দ্বিতীয় বলা আছে যে অন অ্যারাইভাল পিআর দেওয়া হবে। আমার কাছে খুবই ফানি শব্দ লাগছে।
অনারেবল মানে আমরা যে প্রোগ্রামার্স আমাদের কিন্তু অনারেবল পিআরই, হ্যাঁ, আমরা পিআর
না, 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 না কাজী ভাই না, আমাদের কিন্তু ভিসাতে লেখা ছিল যে পিআর, হ্যাঁ, কিন্তু এখানে
পিআর, হ্যাঁ, এটা ঠিক আছে। এটা আমাদের কথা লেগেছে কি পিআর যে তখনও কিন্তু আপনি পিআর হন নাই। যেই মাত্র আপনি Canada তে ঢুকলেন, তখন কিন্তু ইমিগ্রেশন আপনাকে একটা ল্যান্ডিং ডকুমেন্ট দিছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে ওইটার মাধ্যমে আপনাকে পিআর করা হইছে। এর আগ পর্যন্ত কিন্তু আপনি পিআর ছিলেন না। ভিসাটা মানে হলো আপনি তখনও ইয়া না।
ও আচ্ছা।
ওইটাতে ঢুকার পরে Canada এয়ারপোর্টে আপনাকে পিআর দেওয়া হইছে। এটাই অনারেবল পিআর আরকি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, হয়তো এটা অনেক সময় বুঝতে অসুবিধা হয়। আসলে অনারেবল পিআরটা কি? হ্যাঁ, এটা পিআর প্রোগ্রাম।
তো এটা আমারও বুঝতে কিছুটা সমস্যা ছিল অনেস্টলি বলি আরকি।
হ্যাঁ, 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 এটা আসলে কনফিউজিং ওয়ার্ড, কিন্তু আমরা তো ওইভাবে পরিচিত না। আসলে কিন্তু আমাদের পিআরটা হয় কিন্তু এয়ারপোর্টে আইসা।
আচ্ছা।
এর আগ
না, কিন্তু আমার কাছে অন অ্যারাইভাল পিআর শব্দটা কিন্তু আমার কাছে নতুন লাগছে আসলে।
হ্যাঁ, পরিচিত না। হ্যাঁ।
আমার কাছে নতুন লাগছে আরকি। আরো বিষয় কিছু কনফিউশন আছে। সে একা আসবে না ফ্যামিলি নিয়ে আসবে, এ বিষয়ে কিন্তু কিছু বলে
হ্যাঁ, সেটাই আরকি। এই প্রোগ্রামটা কিন্তু এখনো খুব প্রাথমিক পর্যায়ে আছে। তো এই জিনিসটা পুরা রেডি হইতে, হইতে দেখা যাবে যে আপনার কোর্স হয়ে তার জবে ঢুকে গেছেন, তাই না? আপনি একটা জবে ঢুকেন, তখন আপনি জবের জন্য ট্রাই করেন। আপনি ইন the mean time আপনি দেখেন যে জব সাইট গুলোতে এই রিলেটেড জবগুলোর জন্য ওরা কি চায়, সেই জিনিসগুলোর জন্য আপনার থাকে, ওইভাবে আপনাকে নিজেকে প্রস্তুত করে ফেলান। তাহলে দেখা যাবে যে
না, আমি ওইদিন ভিডিও দেখার সময় দেখছিলাম কাজী ভাই পুরা Canada তে কেয়ার গিভারের 1824টা না কয়টা জানি এখনো ভ্যাকেন্সি জব ব্যাংক Canada তে আছে।
আছে। না, এই প্রোগ্রামটাতে শুধু কিন্তু এটা না, আপনার ডে কেয়ার গুলাতেও কিন্তু ওরা হায়ার করবে। ও সিটি ও এস সিনিয়র সিটিজেন যে হোমগুলো আছে, ওল্ড হোম যেটাকে বাংলাদেশের মানুষগুলো, ওখানে ওনাদের অপরচুনিটি। আগের প্রোগ্রামটাতে যেটা ছিল এরা কিন্তু এপ্লাই করতে পারত না। হ্যাঁ? এরা কিন্তু বিদেশ থেকে আনতো না। এখন কিন্তু এদের থেকে জব অফার পেলেও এই প্রোগ্রামের আওতায় সে ইয়া পাচ্ছে, পিআর পাচ্ছে। এটা একটা বিরাট অপরচুনিটি। আমার কাছে প্রোগ্রামটা অনেক মানে এই যে বাংলাদেশের যারা ভিজিটর ভিসা এসে এত রিস্ক নিয়ে আসতেছে তাদের জন্য এটা একটা গুড অপরচুনিটি। কিন্তু একটাই চ্যালেঞ্জ এখানে যে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে প্লাস জব অফার পেতে হবে। এইটা ছাড়া প্রোগ্রামটা কিন্তু এক্সেলেন্ট। আপনার আইএলটিএস এর স্কোর খুব কম করা লাগতেছে। হ্যাঁ, CLB 4, হ্যাঁ, এটা তো মানে পরীক্ষা বসলেই পাওয়া যায় যারা ইন্টারমিডিয়েট পাস করছে বাংলাদেশে। হ্যাঁ, প্লাস হইলো যে আপনার এই ইয়ার কোনো ডিগ্রিও লাগবে না, এইচএসসি ডিগ্রিও লাগবে না। এটা বিরাট অপরচুনিটি আমার কাছে মনে হয়েছে আরকি। দেখা যাক ভবিষ্যৎ কি বলে, প্রোগ্রামটা ভালোভাবে এই ডিসক্লোজ হলে তখন বোঝা যাবে। তার নাজমুল হুদা আপনাকে অনেক ধন্যবাদ। হুম।
আপনি নাজমুল হুদা ভাই একটু বলি যে আপনার যদি ইসিএ করা থাকে, আইএলটিএস যদি দেওয়া থাকলে পরে আপনি জব ব্যাংকে খোঁজ করেন। জব ব্যাংকে খোঁজ করে এখনই বললাম যে শুধুমাত্র এই কেয়ার গিভারই আছে 1800, এর মধ্যে চাইল্ড কি জানি বলেন ইয়ে ভাই, তবে ইয়ে ভাই কাজী ভাই চাইল্ড
চাইল্ড কেয়ার আরকি, হ্যাঁ। আর্লি চাইল্ড কেয়ার, হ্যাঁ,
স্যার, সবগুলাতে কি আমি অ্যাপ্লাই করতে পারবো স্যার?
কেয়ারে কিন্তু আবার মনে করেন না, ওইখানে কিন্তু
না, না, ওগুলো তো করতে পারবেন না।
মানে করতে পারবো?
আপনি Caregiver আর্লি আপনি দেখেন ওখানে আর্লি চাইল্ড কেয়ার কিন্তু একটুখানি আপনার কোর্স করা লাগে, অনেক কিছু করা লাগে।
তারা কাজ করে।
হ্যাঁ? এভাবে ওরা নিতে চায় না। না, এটা সেনসিটিভ ব্যাপার বাচ্চাদের ক্ষেত্রে।
শুধু ওল্ড ক্যালগেবারে?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এখন আমি আমি বললাম যে এখানে অনেক সময় আপনার যদি কোর্স করা না থাকে, কাজের অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু আপনি জব অফার পাওয়াটা আপনার জন্য টাফ হবে।
দিবে না।
আমি বললাম এটা তো মিনিমাম রিকোয়ারমেন্টস। আপনাকে আমি আগে বললাম যে মিনিমাম হলো এইচএসসি, CLB 4, কিন্তু ওরা যখন দেখবে যে অনেক মানুষ এখানে এপ্লাই করছে যাদের আপনার এইচএসসির পরে এই রিলেটেড কোর্স করা আছে, ওদের আইএলটিএস স্কোর অনেক হাই, হ্যাঁ? কেন একজন ভালো ইংলিশ জানা লোককে বাদ দিয়ে যে ইংলিশে কথা বলতে পারে না তাকে নিবে? কেননা সে কাদের সঙ্গে কথা বলবে? বুড়া-বুড়িদের সঙ্গে কথা বলবে। বুড়া-বুড়িরা তো আপনার এভাবেও তারা তোতলায় কথা বলবে, ক্লিয়ার কথা বলবে না। হ্যাঁ, তাদের ইংলিশ থাকবে নেটিভ ইংলিশদের মতো। ওদের ইংলিশ যদি আপনি না বুঝেন, হ্যাঁ, বাচ্চারা ওরা তো আরো সেনসিটিভ। হ্যাঁ, তা এই জিনিসগুলো কিন্তু বিরাট ব্যাপার ব্যাপার আছে। কানাডা গভর্নমেন্ট হয়তো জিনিসটাকে অনেক ইজি করছে, কিন্তু এরা এমপ্লয়ারদের হাতে কিন্তু সব চয়েস। আপনাকে জব অফার পেতে হবে। এমপ্লয়ার যদি আপনাকে আপনার চেয়ে ভালো ক্যান্ডিডেট পায়, সে কিন্তু ওর কাছেই যাবে। হ্যাঁ? আর আরেকটা হলো যে এই প্রোগ্রামটাকে বেস করে বাংলাদেশে অনেক ভুয়া এজেন্সি তৈরি হবে। যারা বলবে যে আমার কাছে জব অফার আছে, আমাদের ওখানে প্রতিষ্ঠান আছে, আমরা নিয়ে দিব, এত টাকা দিলে নিয়ে দিব। এই প্রতিষ্ঠানে কখনো যাবে না। এগুলো হলো ২ নাম্বার, এগুলো সবসময় থাকবে। কানাডার একটা নতুন প্রোগ্রাম হবে আর এই ধরনের ফ্রডরা বাংলাদেশে ঝাঁপায় পড়বে। তা এই জিনিসগুলো
স্যার, এখন তো ইন্ডিয়াতে রেস্ট্রিক্টেড কানাডার জন্য, প্লাস বাংলাদেশিদের জন্য তো একটু অপরচুনিটি মেবি আছে। আর হচ্ছে যে
না কি ইন্ডিয়ার জিনিস
শুধু কেন, আপনি কি জানেন এই প্রোগ্রাম কারা আসে বেশি? হ্যাঁ, কারা সবচেয়ে ফিলিপাইনরা।
এইসব যত আপনি ইয়েতে ফিলিপাইন ওরাই ভালো ইংলিশ জানে এবং ফিলিপাইন গভর্নমেন্ট জানে কানাডা গভর্নমেন্টের কি দরকার। ওই অনুযায়ী ওখানে অনেক ইনস্টিটিউট গড়ে উঠছে।
না, ফিলিপাইন গভর্নমেন্টের সাথে তো কাজী ভাই
স্যার, এখন বাংলাদেশের পার্সপেক্টিভে আপনারা কি বলেন, মানে পসিবল কিনা, আমরা আগাইতে পারি কিনা?
না, আগাইতে পারবেন না
যেহেতু
আগাবেন না কেন?
কেন? অনেকে আসতেছে না। আপনি বলতেছি যে আপনি বললেন যে ইন্ডিয়ানদের
আসতেছে না?
হতাশ হয়ে যাচ্ছে।
কারণে আপনি ইজি হয়ে যাবে। এটা এভাবে ধইরেন না। কেননা আপনার কম্পিটিটর কিন্তু ফিলিপাইন।
না না, ইন্ডিয়ানদের কি বন্ধ আছে? ইন্ডিয়ানদের কোনো কিছুই বন্ধ নাই, এগুলি ফালতু কথা।
হ্যাঁ, এগুলো ফালতু কথা। হ্যাঁ, আর এই ফিল্ডে এই যে আপনার কাজের বুয়া থেকে শুরু করে এই যে এইসব জিনিস ফিল্ডে বেশি আসে হইলো আপনার এই ফিলিপাইনের।
ফিলিপাইনিরা আসে,
ফিলিপাইনের আপনি সৌদি আরবে যান। সৌদি আরবের এই যে আমাদের আমরা তো আমাদের মহিলা শ্রমিকদের যেতে আমরা অনেকেই ওখানে অসুবিধা ফেস করে দেখা আমরা নিরুৎসাহিত করি। কিন্তু কি ফিলিপাইন গভর্নমেন্ট কিন্তু এগুলো আবার স্ট্রিক্ট। ওরা কিন্তু এগুলো মনিটরিং করে। আপনি দেখবেন যে একদিন সৌদি আরবে গেলে গৃহকর্মী মেক্সিমাম হলো ফিলিপাইনের। হ্যাঁ? তা এখানেও একই অবস্থা। এখানেও আপনার এই হসপিটালের নার্স থেকে শুরু করে আপনার বিভিন্ন এই ডে কেয়ার বলেন, সিনিয়র সিটিজেন হোম বলেন, ইভেন ঘর এসব যারা পরিষ্কার করে মেক্সিমামই আপনার ফিলিপাইনের লোক।
ফিলিপাইনি।
হুম।
না কাজী ভাই, আপনি যে এখানে ইসের কথা বললেন না, যে ওই যে মানে যে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠবে, আমি আরেকটা দিক ভয় পাইতেছি আর কি। আরেকটা দিক ভয় পাইতেছি কি, যে সেটা হলো মনে করেন Canada থেকে কেউ একজন বলবে যে আমার মানে বউ অসুস্থ, আমার বউরে দেখার জন্য আমি বাংলাদেশ থেকে একজন Caregiver আনবো।
হুম।
এভাবে দালালরা এই ধরনের একটা লিঙ্কেজ কিন্তু করবে আর কি।
হুম।
তো ভিডিওটি যারা দেখেন তারা একটু মাথায় রাখেন যে Canada য় একটা লোকরে যদি আমি ফুল টাইম যদি জব দেই, Canada একটা লোকরে ফুল টাইম জব দিলে তার পিছনে আমার কমপক্ষে 2500 ক্যানাডিয়ান ডলার খরচ করা লাগবে। এখন কাজী ভাই যদি মনে করেন আমি আমার মা কথার কথা এখানে থাকে, আমার মারে দেখানোর জন্য যদি আমি বাংলাদেশ থেকে একজন Caregiver আনি, তাহলে আমার $2500 কিন্তু তার বেতন দেওয়া লাগবে।
সেটাই। লাগবে।
আর এই $2500 আমি যদি বেতন দিতে যাই, আমার ইনকামের লেভেলটা কত থাকা লাগবে?
কত থাকতে হবে সেইটাই।
মনে করেন আমার বাসার মর্গেজই আছে $4000, তাই না? তারপরে আমার ফ্যামিলির এক্সপেন্ডিচার আছে $5000, গ্রোসারি সহ অন্যান্য, তার মানে এখানে হলো $9000, হ্যাঁ?
হুম।
আর এখানে হলো আপনার $2500, 9, 10, 11, অলমোস্ট $12,000, অন্যান্য খরচ সহ $15,000 আমার খরচ।
হুম, হুম।
এখন Canada য় আমার যদি $15,000 পার মান্থ ইনকাম না হয়, তাহলে কিন্তু আমি এই Caregiver প্রোগ্রামে কাউরে আমার বাসার জন্য আমি আনতে বলতে পারবো না।
আনতে পারব না।
এখন কাজী ভাই, আপনি টরন্টোর মধ্যে একটা বড় জায়গায় থাকেন, হ্যাঁ?
সেটাই।
আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন তো আপনার পরিচিত,
না, আমি তো পারব না। আমি চিন্তা করেন
আপনি তো পারবেনই না, আমি তো পারবোই না, আমি আগে
আমি একজন IT professional, আমার ওয়াইফ একজন ভালো প্রফেশনাল। আমাদের দুজনের ইনকামে আমরা যেটা আয় করি, হ্যাঁ? ওই ইনকাম দিয়ে আমাদের মর্টগেজ, আমাদের সব খরচ দেওয়ার পরে মাসের শেষে দেখা গেছে যে আমাদের $৫০০ ও থাকে না ব্যাংক।
কানাডা নেই।
না, মানে আমি সেটাই
হ্যাঁ, কানাডায় থাকে। এখন আমি কিভাবে, আমার যদি $৫০০ না থাকে, আমি কিভাবে ওই লোকটাকে $২,৫০০ বেতন দিব?
জি।
হ্যাঁ? তা আমি ওইভাবে কিভাবে বেতন দিব? এইটা কারা পারবে? আমি যতটুকু জানি এখানে যারা অনেক ব্যবসায়ী বড়, বড় বিজনেসম্যান আছেন, যাদের অনেক টাকা ইনকাম, হ্যাঁ? এই নরমাল ওই দোকানদারি ব্যবসা আর গ্রোসারি শপের ব্যবসা না।
না, কাজী ভাই আরেকটু বলি।
এখানে যারা বড়, বড় ইয়া মানে এই ইয়া কর্পোরেটের ইয়া শেয়ার হোল্ডার তাদের কথা বলতেছি।
রাইট।
এই এই দোকানদারির ব্যবসা আর রেস্টুরেন্ট ব্যবসা এটা আমাদের থেকেও ইনকাম কম। আমরা চাকরি করে যে ইনকাম করি তার চেয়েও ধরো ইনকামটা কম।
মানে ওনার ইনকামটা শো করে কম, আমি সেটা বলতেছি আরকি।
কম হয়, হ্যাঁ। হ্যাঁ, শো করলে তো আপনি পাবেন না। শো করলে তো মানে গভর্নমেন্ট যখন আপনাকে কোয়ালিফাই করবে আনার জন্য, এখানে তো বললাম একটু আগে তো বললাম আমাদের ক্রাইটেরিয়া গুলো জানি না। তবে ক্রাইটেরিয়ার মধ্যে এগুলো থাকবে। যিনি আনবেন, হ্যাঁ, সে যে কোম্পানি আনবে তাদের এই পরিমাণ ইনকাম থাকতে হবে, এই পরিমাণে এমপ্লয়ি থাকতে হবে। যে ব্যক্তি আনবেন তার এই পরিমাণ ইনকাম থাকতে হবে। এগুলো কিন্তু গভর্নমেন্ট বলবে। হ্যাঁ, ওগুলা যদি না থাকে তাহলে একজন লোকও আনতে পারবে না। আর যার এখানে হয়তো দেখা যাবে যে যারা এখানকার লয়ার, যারা অনেক লয়ার আছে যারা অনেক বড়লোক, হ্যাঁ? প্রতিষ্ঠিত লয়ার, প্রতিষ্ঠিত ডাক্তার, তাদের ইনকাম অনেক হাই। হয়তো তারা আনতে পারবে, যেহেতু তাদের ইনকামও হাই, তাদের আনবে। কিন্তু একটা কথা কি জানেন? আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা ভালো প্রোফাইলের মানুষ তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করে না। হ্যাঁ, একজন ডাক্তার তার তো অনেক টাকা ইনকাম।
জীবনে
সে কেন $২-৩,০০০ বা $১০-১২,০০০ জন্য ইয়া করবে, ব্যবসা করবে? তারা করে কি নিজেদের আত্মীয়-স্বজনকে আনার চেষ্টা করে এই প্রোগ্রামের আওতায়। হ্যাঁ? তা নরমালি আমি বলব যে আপনি এখন এইজন্য গতবার যখন এই প্রোগ্রাম চালু হয়েছিল এটা কিন্তু খুব একটা ভালো এফেক্টিভ হয় নাই বাঙালিদের জন্য। কারণ হচ্ছে যে বাঙালিরা এত রিচ না। তারা এই প্রোগ্রামে আনবে এই ধরনের খুব একটা হয় নাই। আর ওই বললাম না যারা আসলে রিচ ডাক্তার, লয়ার তারা আসলে এই ধরনের ছোটখাটো ২ নাম্বারি কাজ করে না। তারা তাদের আত্মীয়স্বজনকে হয়তো আনছে। কিন্তু এখন যেহেতু এই প্রোগ্রামের আওতায় প্রতিষ্ঠানকে ইনক্লুড করছে, মানে ডে কেয়ার অথবা আপনার বিভিন্ন প্রতিষ্ঠান যারা এই ধরনের কাজগুলো এই সার্ভিসগুলো প্রোভাইড করে, সেই প্রতিষ্ঠানে হয়তো আপনি অপরচুনিটি পাবেন। এখানে অনেকগুলা এজেন্সিও আছে যারা এই বিভিন্ন সিনিয়রদের বাসায় গিয়ে এই সার্ভিসটা প্রোভাইড করে।
সাপোর্টটা দিয়ে আসে।
হ্যাঁ, তাদের প্রতিষ্ঠানে হয়তো আপনি এই প্রোগ্রামে আওতায় আসতে পারবেন। আশা করি এই প্রোগ্রামটা ভালো করবে। আপনি যেহেতু কোর্স করতেছেন, আমি বলব যে জব সাইট গুলোতে ঢুকেন, ঢুকে ওরা কি চায় ওইভাবে নিজেকে যোগ্য করে তোলেন এবং ইনশাআল্লাহ হবে। ঠিক আছে? আপনাদের শুভকামনা।
মানে না কাজী ভাই, আমি আবারও একটু বলি যে একেবারে এত বড় অডিয়েন্স যারা এখন দেখতেছেন, যে সেটা হইতেছে যে কেয়ার গিভারের যদি কোনো পার্সোনালি যদি কেউ বলে যে বাংলাদেশ থেকে এইভাবে বাংলাদেশে আমার পরিচিত লোক আছে, তার বাসায় লোক লাগবে, তুমি আমার এই 10 লাখ 5 লাখ 5,000 2,000 যে টাকাই বলো দেন, দয়া করে কেউ দিবেন না।
হুম। হুম। দেবেন না।
কারণ আমি যেটা কাজী ভাই এইমাত্র বললো যে সেটা হইতেছে হাতে গোনা কয়েকজন ডাক্তার বা উকিল আছে যাদের পক্ষে সম্ভব, কিন্তু তারাই দুই নাম্বার এটা করবে না। আর আমি Canada র যত মানুষই চিনি না কেন, 98% মানুষেরই এই প্রোগ্রামে মানে কোয়ালিফাই করারই সম্ভাবনা নাই, তাদের বাবা মার জন্য বা তাদের সন্তানদের জন্য লোক নিয়ে আসার।
সেটাই, ঠিকই বলছেন। এটাই আমার কথা। আমিও যখন 3-4 বছর আগে যখন এই প্রোগ্রামটা চালু হয়েছিল, এই ধরনের একটা প্রোগ্রাম, তখন কিন্তু আমার ভিডিওতে এই মেসেজটাই ছিল যে এখানে আমি চাইলেই কাউকে আনতে পারবো না। আমার আব্বা আম্মা এখানে পিআর হোল্ডার, তাই না? আমিও তো চাই আমার আব্বা আম্মাকে টেক কেয়ার করার জন্য, আমার প্রতিদিন আমার আব্বা আম্মাকে টেক কেয়ার করার জন্য আমার সময় ব্যয় করতে হয়। ওনাদের এইটা দরকার, এটা দরকার। বাংলাদেশের মতো দেখেন কাজের মানুষ নাই। আমিও চাই যে বাংলাদেশ থেকে একজনকে নিয়ে আসি, কিন্তু আনলে ওনাকে বেতন দেওয়ার মতন ক্যাপাসিটি আমাদের নেই, ঠিক আছে? তা এই হলো অবস্থা এখানে। আর এখানে এমন জিনিস যে আপনাকে বলবো যে আমি আপনাকে কম টাকা দিব, উপরে উপরে আপনি বললেন যে আমি এত টাকা দিছি, এইরকম ব্যাপার না। এখানে সব হলো কম্পিউটারাইজড, কোনো ফাঁকি দেওয়ার কোনো স্কোপ নেই। আপনাকে চাইলে আমি কম বেতন দিতে পারবো না, আপনাকে এখানকার মিনিমাম বেতনটাই দিতে হবে। আমরা যে একটু আগে যে সাকিব ভাই বললো যে $2,500 মতো, এটা মিনিমাম স্যালারিটাকে হিসাব করে উনি বলছে, ঠিক আছে?
তাহলে তো স্যার অনেক টাফ এখানে চান্স পাওয়া ভাই।
না, না, অনেক আপনি ওই না, 2 নম্বরে আপনি যদি কোর্স
না, টাফ কেন হবে রে ভাই?
95% লোকের এই অসম্ভব।
আইএলটিএস এর, হ্যাঁ, কারো,
আমি তো বলতেছি, আমি 95% কি বললাম যে ব্যক্তির কথা, কিন্তু প্রতিষ্ঠানের কথা তো বলি নাই আমি।
হ্যাঁ, এটা তো ব্যক্তিগত বলছি।
না না।
এখানে বাংলাদেশে যে ব্যবসা চালু হবে সেইটার উপরে বেস করে কিন্তু আমরা এই কথাগুলো বললাম।
এটা তো আমি
বাংলাদেশে আমাদের এই ভিডিওটা তো শুধু আপনার জন্য না, এই ভিডিওটা কিন্তু আরো অনেক ভাই বোনরা দেখবেন। এই প্রোগ্রামটাকে বেস করে বাংলাদেশে প্রতারক চক্ররা তাদের কার্যক্রম শুরু করবে। তারা যে কথাটা বলবে যে আমাদের বাংলাদেশি অনেক ভাই বোনের সঙ্গে আমাদের লিঙ্ক আপ আছে, তাদের লোকে কাজে, তাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বয়স্ক লোক আছে, তাদেরকে টেক কেয়ার করার জন্য আমাদের লোক দরকার, হ্যাঁ, তাদের সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে, তারা জব অফার দিবে। এগুলো বইলে বইলে বাংলাদেশে অনেক মানুষের থেকে ওরা টাকা হাতায় নিবে। এইটার ব্যাপারে সতর্ক করার জন্য বললাম যে এই ধরনের কথা বিশ্বাস করবেন না, কারণ বাংলাদেশিদের মধ্যে এই ক্যাপাবিলিটিটা আছে অল্প হাতে গোনা কয়েকজন মানুষের কাছে, যারা হয়তো ডাক্তার না হয় উকিল বা কোনো বিরাট বিরাট শিল্প গ্রুপের হয়তো তারা শেয়ার হোল্ডার। এই পরিমাণটা খুবই নগণ্য, হাতে গোনা। হ্যাঁ, তা এই ধরনের মানুষরাও এই ধরনের কোনো এজেন্সির সঙ্গে ওরা কানেক্টেড হবে না। তারা যদি কখনো বাংলাদেশ থেকে কাউকে আনতেই চায়, তারা তাদের আত্মীয় স্বজনদের মধ্যে থেকে আনবে, তারা কখনো এই ধরনের করবে না, কারণ এগুলো রিস্কি। আপনি বাসায় একজন অপরিচিত মানুষ আনবেন, সে দুদিন পরে চলে যাবে। আপনাকে অনেক এরকম কিন্তু ঘটনা ঘটছেও যে ফাঁসাই দিছে, বলে যে আমার ঠিক মতো বেতন দেয় নাই, আমাকে 8 ঘন্টার কথা কাজ করার কথা বলে আমাকে 12 ঘন্টা কাজ করাইছে, করে দেখা গেছে যে মামলা মোকদ্দমার মধ্যে ফেলাই দিচ্ছে, এরকম হয়েছে অনেক। হ্যাঁ, তা এই জন্য আমি বললাম আর কি যে এই অপরচুনিটিটা সুন্দর, কিন্তু এটার মধ্যে 2 নম্বরে কোনো ওয়েতে যাবেন না। আপনারা যদি লিগ্যাল ওয়েতে আপনারা ট্রাই করেন, নিজে জব অফার ট্রাই করে চেষ্টা করে জব অফার সংগ্রহ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ এটা একটা খুব ভালো প্রোগ্রাম, কোয়ালিফাই করা ইজি। কিন্তু কোনো 2 নাম্বার ওয়েতে যেন কেউ না যায়, সেইটাই হলো সতর্ক করার জন্য আমি এবং সাকিব ভাই বললাম আর কি। ঠিক আছে?
জি।
তা ঠিক আছে, অথবা আমি আপনাকে অ্যাপ্রিশিয়েট করি, আপনি কোর্স করতেছেন। খুবই ভালো একটা ইনিশিয়েটিভ আপনি নিয়েছেন। সঙ্গে সঙ্গে আপনি বাংলাদেশে তো হাতে গোনা কয়েকটা ওল্ড হোম আছে, দেখেন ওখানে আপনি ঢুকতে পারেন কিনা, ওখানে কাজের অভিজ্ঞতাটা সংগ্রহ করতে পারেন কিনা। ঠিক আছে?
মানে আরেকটু ইশারায় বইলা দিই যে সেটা হইতেছে কাজ না পারেন ভলান্টিয়ারি করেন।
ভলেন্টিয়ার।
ভলান্টিয়ারি না পারেন অন্তত বললেন যে তুমি আমার ১ ঘন্টা কাজের সুযোগ দাও। আমি ১ ঘন্টা এসে একটু কাজ করে যাব। তুমি আমার একটা চিঠি দাও আরকি, হ্যাঁ? মানে এই টাইপের একটা জিনিস লাগবে। আর গভর্নমেন্টের ওয়েবসাইটটা ফলো, আচ্ছা গভর্নমেন্টের বোধহয় ভলান্টিয়ারিতে হবে না বোধহয়। জব এক্সপেরিয়েন্স
না, এটাকে আমি বলছি যে আরেক ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, আপনার ইয়া যদি হয়, ভলেন্টিয়ারটা খুব ভালো চোখে দেখে, কিন্তু ওই এটাকে কাউন্ট হিসেবে না, জব অফার হিসেবে কাউন্ট করে না। হ্যাঁ, জব অফার কাউন্ট করতে হলে আপনাকে বেতন পাইতে হবে।
না।
হ্যাঁ, পাইতে হবে।
বেতন পাইতে হবে, জি।
তবে কথা হলো বেতন যাই পাক, আপনি এরকম বলেন যে আপনি বেতনটা আমাকে নামমাত্র বেতন দিয়েন, হ্যাঁ, আমাকে তারপরে আপনার এখানে ঢুকাতে দেন। আবার মানে সবকিছু তো বলা যায় না অনলাইনে, তাই না? হ্যাঁ, আপনারা বুঝে নিবেন যে আপনাকে নিজেকে যোগ্য করার জন্য আপনার কি করতে হয় সেটা আপনাকে বাইর করে নিতে হবে। হ্যাঁ, তবে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট লাগবে, যেটা আমার কাছে মনে হয় মাস্ট।
মাস্ট।
তা ঠিক আছে, নাজমুল হুদা, আপনার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ, ঈদ মোবারক দুইজনকেই।
ঈদ মোবারক। আসসালামু।